আজ আমাদের রান্নাঘরে হয়েছিল থোড়। থোড়টা আমরা করি সাধারণত বেশিরভাগই সর্ষে পোস্ত আর নারকোল দিয়ে। অনেকে অনেক রকম করেন, কেউ আদা জিরে বাটা ঘি গরম মশলা দিয়ে করেন, কেউ বা আবার গোবিন্দভোগ চাল দিয়ে করেন, কেউ বা আবার ছেঁচকি করেন। তা আমাদের বেশি যায় এই সর্ষে পোস্ত আর নারকোল দিয়ে। কালকে তো থোড়গুলো কেটেই রেখেছিলাম, এটা কোনো দরকারি নিয়ে না যে কালকেই কেটে রাখতে হবে। যারা অল্প রান্না করে তারা সেই দিনই কেটে নিতে পারে। আমাদের তো অনেকটা হয়, প্রায় ষোলো সতেরোটা থোড় ছিল এখানে, তো সেই জন্য আমরা কালকেই থোড়টা কেটে রেখে দিয়েছিলাম। আজ সকালে সেটা প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম। অল্প থোড় হলে প্রেশারে সিটি না দিলেও হয়, কড়াইও সেদ্ধ করা যায়। তা আমরা অতটা থোড় তো সময় লাগে অনেকটাই, আর আমাদের এখানে বেশি সময় দেওয়া যায় না, আমাদের এখানে রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয়। তো তার জন্য আমরা করেছিলাম কি, প্রেশারে আগে সিটি দিয়ে নিয়েছিলাম নুন দিয়ে। তারপরে নামিয়ে কড়াই তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে অবশ্যই একটু আমি হলুদ দিয়ে নিয়েছিলাম আগে। এ এখন যদি তেলে একটু হলুদটা দেওয়া হয় তাহলে রঙটা একটু অন্যরকম হয় থোড়ের। খুব থোড়ের রঙ হলুদ হলে ভালো লাগে না। তো তারপরে থোড়টা দিয়ে দিয়েছিলাম। তো থোড়টা না হাতে একটু চটকে নিতে হয়। আমাদের বললাম না ওই যে বেশি সময় দেওয়া যায় না, গরম থোড় চটকাবো কী করে, তাই কড়াইয়ে দিয়ে একটু ডাল কাটা দিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম। তারপর থেকে একে ফুটতে দিতে হলো। থোড় করতে কিন্তু একটু সময় লাগে, কারণ থোড়ের তো জলটা ফেলা যায় না, জলটাও থোড়ের দিয়ে দিতে হয়। তো এই যে তেল বা ইয়ে দেওয়ার পরে আমি প্রথমেই নারকোলটা দিয়েছিলাম। নারকোল দিয়ে তারপরে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছিলাম। থোড়টা বেশ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এইভাবেই হয়, আর একটু তেল তেলও হয়। তো এইভাবে নাড়াচাড়া করতে আমি এটাকে তো ফুটতে মানে শুকোতে দিলাম। অন্যদিকে আমার শাক ভাজাও হয়ে গেল, ডিমের কারিও হয়ে গেল, থোড় কিন্তু শুকোতেই লাগলো। এটা আর যদি বেশি তাড়াতাড়ি থাকে তখন বড় উনুনের মধ্যে দিয়ে দিই, আরও তাড়াতাড়ি হয়ে যায়। যখন থোড়টা বেশ ভালো করে শুকিয়ে আসে তখন এর মধ্যে আবার আমি খানিকটা কাঁচা তেল ছড়িয়ে দিয়েছিলাম। এই কাঁচা তেলের গন্ধ, সর্ষে পোস্ত নারকলের গন্ধে থোড়টা যখন নামানো হয় তখন একটা দারুণ গন্ধ ছাড়ে, আর খেতে খাওয়ার যে টেস্টটা ওইটাও বহুগুণে বেড়ে যায়। এইভাবেই কিন্তু আমরা থোড়টা করি, আমরা বেশি চাল বা ইয়ে দিয়ে করি না, কারণ এই থোড়টা দেখি সবাই পছন্দ করে। আর অনেকেই বলে কি যে আগে তো খাইনি, বেশ ভালো হয় খেতে। তো সেই জন্য আমরা সবারই পছন্দ আমাদের পছন্দ যখন মিলে যায় তখন সেই জিনিসটাই আমরা বেশি করি। তো এইভাবে থোড়টা করে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে, বেশ শুকনো ভাতের সাথে তো দারুণ।